হে আবু হানিফা, তুমি কি একমত যে ঈশ্বর চিরস্থায়ী, অপরিবর্তনীয় এবং স্বয়ংসম্পূর্ণ?
অবশ্যই, ঈশ্বর চিরস্থায়ী, তার কোনো পরিবর্তন ঘটে না, এবং তিনি কারও ওপর নির্ভরশীল নন। কুরআনে বলা হয়েছে, আল্লাহ তিনি ছাড়া কোনো উপাস্য নেই, তিনি চিরঞ্জীব, সর্বসমর্থ বা আল কাইয়ুম। সূরা আল বাকারা আয়াত 255। আল কাইয়ুম মানে যিনি নিজে চিরস্থায়ী ও অপরিবর্তনীয় এবং যিনি সবকিছুকে ধারণ করেন।
তাহলে বলো, যখন বিশ্ব অস্তিত্বে এল, তখন কি এটি ঈশ্বরের ইচ্ছার ফলে ঘটেছে?
নিশ্চয়ই, ঈশ্বর ইচ্ছা করলেন, আর বিশ্ব সৃষ্টি হল।
অর্থাৎ যখন তিনি চাননি, তখন বিশ্ব ছিল না, আর যখন তিনি চাইলেন, তখন বিশ্ব সৃষ্টি হল।
হ্যাঁ, তাই তো হয়।
কিন্তু না চাওয়া থেকে চাওয়া, এটি কি তার ইচ্ছায় কোনো পরিবর্তন নয়? যদি পরিবর্তন ঘটে, তবে তিনি কি অপরিবর্তনীয় থাকতে পারেন?
না, ঈশ্বরের ইচ্ছা চিরন্তন।
তাহলে কি তিনি চিরকালই বিশ্ব সৃষ্টি করতে চেয়েছিলেন?
হ্যাঁ, তিনি চিরকালই চেয়েছিলেন।
কিন্তু যদি তিনি চিরকালই চেয়ে থাকেন, তবে তো বিশ্বও চিরকাল থাকার কথা, তাই না?
না, বিশ্ব চিরকাল ছিল না। ঈশ্বরের ইচ্ছায় যখন সে সময় এল, তখন তিনি সৃষ্টি করলেন।
তাহলে ওই সময় আসার আগে কি ঈশ্বর সৃষ্টি করতে পারতেন?
তিনি সর্বশক্তিমান, তিনি যা চান তাই করতে পারেন।
তাহলে তিনি চেয়েছিলেন সৃষ্টি করবেন, কিন্তু করেননি?
হ্যাঁ, কারণ সৃষ্টির একটি নির্ধারিত সময় আছে।
কিন্তু যদি ঈশ্বর চিরকাল একই ইচ্ছা রাখেন, তবে নির্ধারিত সময়ের জন্য অপেক্ষা করা কেন প্রয়োজন? এটি কি তার ইচ্ছার উপর একটি সীমাবদ্ধতা আরোপ করছে না? কে বা কি তাকে তার ইচ্ছা বাস্তবায়নে বাধা দিয়ে রেখেছিল?
ঈশ্বর সময়ের ঊর্ধ্বে।
যদি সময়ের অনুপস্থিতিতে মহাবিশ্বের অস্তিত্বের সম্ভাবনা ও বাস্তবায়ন এই দুই বিপরীত অবস্থার পেছনে একই ইচ্ছা থাকে, তাহলে সম্ভাবনার জন্য ঈশ্বরের ইচ্ছা এবং বাস্তবায়নের জন্য ঈশ্বরের ইচ্ছা একই সাথে অবস্থান করার কথা। কিন্তু সম্ভাবনা ও বাস্তবায়ন তো পরস্পরের বিপরীত। তাহলে এটি কি স্ববিরোধিতা নিষিদ্ধ হওয়ার নিয়ম বা লজ অব নন কন্ট্রাডিকশন লঙ্ঘন করে না?
তুমি বলতে চাচ্ছ, যদি ঈশ্বরের একই ইচ্ছা সময়ের অনুপস্থিতিতে একই সাথে সম্ভাবনা ও বাস্তবায়ন অবস্থায় বিদ্যমান থাকে, তাহলে তার মধ্যে স্ববিরোধিতা তৈরি হয়?
ঠিক তাই। কারণ সম্ভাবনা মানে কিছু এখনও ঘটেনি, আর বাস্তবায়ন মানে তা ইতোমধ্যে ঘটেছে। সময় ছাড়া এই দুইয়ের মধ্যে কোনো ধারাক্রম থাকতে পারে না, তাহলে তারা একই সাথে কিভাবে সত্য হতে পারে?
কিন্তু ঈশ্বর তো সর্বশক্তিমান।
শক্তি যুক্তির সীমা ভেঙে ফেলতে পারে না। এমন কিছু কি সম্ভব যা একই সাথে সত্য ও মিথ্যা?
আমি তোমার কথা পুরোপুরি গ্রহণ করতে পারছি না, কিন্তু এটি পুরোপুরি খণ্ডনও করতে পারছি না।
এটিই হল উভয় সংকট, প্রিয় বন্ধু। যদি ঈশ্বরের বিশ্ব সৃষ্টি করার ইচ্ছা চিরন্তন হয়, তবে বিশ্বকেও চিরন্তন হতে হয়, যা ইসলামী বিশ্বাসের বিপরীত। আবার, যদি তিনি নির্দিষ্ট সময়ে সৃষ্টি করার সিদ্ধান্ত নিয়ে থাকেন, তবে তার ইচ্ছার মধ্যে পরিবর্তন ঘটে, যা তাকে অপরিবর্তনীয় থাকতে দেয় না। দুইয়ের একটিকে বেছে নিলেও তা তার স্বরূপের সাথে সাংঘর্ষিক হয়ে যায়। তুমি বসে বসে ভাবতে থাকো বন্ধু, আমি চললাম।